যাচ্ছে। surprise দেবো কি? বাড়িতে এসে বসে আছে, কখন যাবি আমাকে নিয়ে চল।
ফোন করো, করে বলো আমরা আসতে পারিনি।
আমি সব জানতাম।
ফুদে
Make a wish first.
happy birthday to you.
ঘাট গলাটা কিরকম করছে?
ওকে যেতে তো হবে না।
আমি গিফট না, আরে আমি গিফট না, আরে আমাকে নিয়ে চলো।
তো যা দেখলে, যা আমি সারপ্রাইজ দিয়েছি সবটাই ও আগে থেকে জানতো, কিন্তু এটা একদমই এক্সপেক্ট করতে পারবে না। Madam happy birthday. নিচে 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 উপর
বাবারে বাবা, তোরা ঢোকা দেখি যা।
ঢুকে যাবে, ঢুকে যাবে।
Hey guys, welcome back to Letsbeconfused. This is me, Ananya.
And this is me Sukanta. আর আজকে অনেকদিন বাদে আবার ব্লগ শুরু করছি, কারণ হচ্ছে
কারণ আমি তো ভ্লগ করে ছেড়ে দিয়েছি, কারণ আমি ভুলেই গেছি আমি ইউটিউব।
ওরা আমাকে রোজ অনন্যা মনে করায় কি তোর তো একটা চ্যানেল আছে, লোকে তোদের ভিডিও দেখতে যায়, কিন্তু আমি এত ল্যাদ খাই যে আমি ভ্লগই বানাই না। আর এইদিকে শুধু আমি বাড়িতে বসে ভাবি কি এই করে নিলো ওই করে নিলো, আমার দ্বারা কিছু হলো না। কিন্তু এইদিকে যে আমি বাড়িতে বসে শুয়ে বসে ল্যাদ খাই সেগুলো আর কাউকে বলি না।
এরকম কোনো ব্যাপার নেই। দ্বিতীয়ত হচ্ছে আজকে হচ্ছে স্পেশাল ওকেশন, সেই জন্য ব্লগটা বানাচ্ছি, যেটা হচ্ছে অনন্যার জন্মদিন। আর জন্মদিন মানে তাই নয়, রাত বারোটার পরে জন্মদিন, কিন্তু রাতে এই বারোটা এখন বাজছে এগারোটা, ও কিন্তু আমার সাথে, মানে বুঝ
হ্যাঁ, কারণ কারণ হচ্ছে মানে আমার জন্মদিনেও আমি নিজে সারপ্রাইজ পেতে চাই, সেই জন্য আমি সুকান্তকে আমার বাড়ি নিয়ে যাচ্ছি, যাতে সুকান্ত আমাকে বাড়ি থেকে সারপ্রাইজ দেয়। মানে আমি অ্যাটেনশন সিকার জানতাম ছোটবেলা থেকে, কিন্তু এত বেশি আমি মানে এই মুহূর্তে আমি জানতে পারলাম।
ভেবে নিন তাহলে, নিজের জন্মদিনের সারপ্রাইজটা দেওয়া হবে বলে জোর করে আমাকে নিয়ে যাচ্ছে।
কেউ আসলে ছোটবেলা থেকে দেয়নি তো ওই জন্য এরকম করছি আমি।
হ্যাঁ, আর আগের বছর আমি একটু দিয়ে দিচ্ছি, তাই এক্সপেকটেশন এত বেড়ে গেছে যে চাইছে এই বছরও করাই। এবার এবছর আমি নিজে থেকে প্ল্যান করি বা না করি, ও আমাকে এসে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে। সারপ্রাইজ দেবো কি? বাড়িতে এসে বসে আছে, কখন যাবি আমাকে নিয়ে চল, নিয়ে যাবো তোকে আজকে আমি বারোটার সময়। ভাবুন, মানে সারপ্রাইজ মানে কি, আর কি সারপ্রাইজ দেবো আমি? আমাকে জোর করে নিয়ে যাচ্ছে, আমার বাড়িতে এসে বসে আছে।
হ্যাঁ, তারপরে যদি না দিস আমার তো মনটা ভেঙে যাবে।
হ্যাঁ, তো সন্ধ্যা থেকে এসে বসে আছে।
ওই জন্য ওই জন্য ওই জন্য কিছু এক্সপেক্টই করছি না আমি, আমি ডিরেক্ট তোকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, মানে কোনো চান্সই নেয়নি। তো যাই হোক, চললাম আমি খালি হাতে সারপ্রাইজ বারোটার সময় গিয়ে হ্যাপি বার্থডে বলে দেবো, আর কি করবো, সারপ্রাইজ তো দেওয়ার কোনো অপশনই নেই। তো দেখা যাক কি হয় ব্লগটা, তোমরা দেখো।
হুম, তুই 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 আসলেই হবে আমার, আর সারপ্রাইজ
হ্যাঁ, হয়ে গেল, আমি সারপ্রাইজ চললাম পুতুল। তো যাই হোক, দেখতে থাকো কি হয়, এই সারপ্রাইজ আদৌ পাবে কি পাবে না, কি করবো বুঝতে পারছি না, ঠিক আছে? তো ব্লগটা দেখো, এরকম আনওয়ান্টেড মানে সরি মানে কি বলবো, কি ওয়ার্ডও বুঝতে পারছি না আমি কি বলবো, মানে এটা হচ্ছে জেনে শুনে সারপ্রাইজ নেওয়া কি করে হয় সেটাই আজকে আমাদের ব্লগে দেখতে পাবে।
একটা মারা হবে তোমাকে।
আর যারা নতুন চ্যানেলে তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইবটা করো, ব্লগ আসবে এই মাসে অনেকগুলো আসবে।
আমি তো তোর ডেলি ব্লগ দেখতে চাই, এরকম স্পেশাল ইভেন্টে শুধু দেখতে চাই না। কমেন্ট করুন তো আরো যারা দেখতে চান।
এক সেকেন্ডও ফ্রি সময় ছিল না যে আমি কিছু কিনবো, তাই এই কটা জিনিস তো আমি নিয়ে এসেছি আর ওকে উপরে পাঠিয়ে দিচ্ছি। চলো যাই উপরে দেখি, আশা করি সবাই এসে গেছে। আমরা এই সবাই থেকে লেট, মানে আমাকে তো সারাদিন একা ছাড়েই না, আমি কি করে সারপ্রাইজ অ্যারেঞ্জ করবো। চলো যাই। চল, দাঁড়িয়ে আছিস কেন এখনো?
আরে দরজাটা খুললে তো যাবোই। কি রে
বোঝ, আরে এই বারোটা বেজে যাবে রে।
দরজাটা দিয়ে আয়। চলে এসছে।
আবার কি
মা তো আমার যাওয়া সারপ্রাইজ দিলে আমি সবাইকে তুলে তুলে
বারোটা অবধি কে জেগে থাকে?
তুলে তুলে নিয়ে আসতে পারতাম সবাইকে এক এক করে আমি।
আর কি সারাদিন বসে আছে,
চল এখানে আয়, এখানে আয়,
ওইদিকে যাওয়া যাবে না।
এখনই
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি জামা কোন ঘরে যাবো বল?
এই ঘরেই আসবি, আর কোনো ঘরে যাওয়ার নেই।
মানে আমি মেকআপটা ধোবো না অন্তত?
না না, কেন ধুবি?
মেকআপটা আমার ধুতে দে প্লিজ প্লিজ।
হ্যাঁ এই ঘরে।
তুই এত দেরি করে এলি কেন?
হ্যাঁ সবাই চলে আসছে।
বাপরে বাপ,
সুকান্ত তো আবার ও যেই বললো বললো হ্যাঁ ঠিক আছে তাহলে আমায় নিয়ে যা তোর বাড়িতে যা।
এক মারবো।
আমি ওর বাড়িতে যাওয়ার পরে ও ব্লিঙ্কিটে অর্ডার দিচ্ছে জিনিসপত্র, সেটার জন্য আমার বসে থাকতে হয়েছে।
তুই চুপ কর, তোর আসার কথা ছিল।
আমার দোষ কিছু না, তারপরেও নিজের খাবার নিয়ে আসতে ভুলে গেছিস।
জোর করে আমাকে নিয়ে আসবে। তো কি হয়েছে, বাড়ি গিয়ে খেয়ে নেবো। জোর করে আমাকে পেছনে পড়ে আছে, কি করে আনবো জিনিসপত্র আমি?
দেবাদি ভাই
সব চোখের সামনে করতে হলো। তুই এখানে গুড়গুড় গুড়গুড় করছিস কেন তোরা?
আড়ালি তারা আসেনি
এসেছে রে, আমার জানা হয়ে গেছে।
কোথায়?
বললো তো এসে গেছি। সত্যি আসেনি? মানে বললো এসে গেছে, ঢপ, ওটাই সারপ্রাইজ।
এই বনু,
তুমি ডাকছো কেন এখানে? আসতে বারণ করলে,
কেন এখানে কিছুই হয়নি, কি এসে কি করবি?
কাকিমা যে ঢোকালো না, কিছুই তো করিসনি।
বেলুনও ফুলিয়েছি কয়েকটা। কি করবো, দুজন মিলে কত করবো? এই তো এলাম,
কেক
বনুকে ডাক না।
কেক তো এসে ওরা আসেনি সত্যি?
কেক নিয়ে নিয়েছি, সুইগি করেছি, সব আছে সোনা।
সত্যি আসেনি? হাট, এ বাবা, তো মাঠে তোর গাড়িটা দেখা যাচ্ছে না?
আরে সিরিয়াসলি মাঠে তো রেখেছি।
তুই এত বুদ্ধি তোর জীবনে, চোখের সামনে লাল ন্যানো চকচক করছে।
তুই দেখ ন্যানো না ওটা অল্প কেটে নে।
যাই হোক, ন্যানোর মতোই দেখতে। ওকে নাকি সারপ্রাইজ দিচ্ছে আলাদা করে। কি করবি আর লুকিয়ে জানে না বাড়িতে কে আছে। চ, রঙ্গ কি সব করছে এদিকে। ছাড় ছাড়, রঙ্গ করিস না, আমি দেখি কোথায় আরুষ এসেছে, ওটাই সারপ্রাইজ। ও এসে হ্যাপি বার্থডে বলে দিলি, আমি তো অনেক চিৎকার করে
বলেছিলাম একটা গ্রুপ বানা কোঅর্ডিনেশনের জন্য, ভাই কখন থেকে বলছে এবার একটু চাই। মেকআপ রুম খুলেছি, ও দেখি দাঁড়িয়ে আছে, হ্যাপি বার্থডে রেডি।
এসে বলেছে, বাহ এই তো সুন্দর।
সব দেখতে পেয়েছি স্কুলে পড়ে।
ঠিক আছে, বলছি যে তোরা কখন এসেছিস? তোকে তো খুঁজেই পাচ্ছিলাম না, কোথায় ছিলিস?
আস্তে আস্তে আমি অফ করে দিয়েছিলাম ওকে,
এই বসো।
কিংবা সত্যি আমি এসে খুঁজেছি।
না ওকে বোকা বানানো হয়েছিল, তোমরা আসোনি।
ও আমাকে বলেছে তোমরা আসোনি, আমি তো সত্যি আসেনি। আমাকে বললো যে এসে গেছে।
পুশ আপ করবি? কর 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 কর, পুশ আপ কর।
বাবা, ওকে তো কখন থেকে মুখ বন্ধ করিয়ে রেখেছি।
বাহ, জন্মদিনে দিদিকে কোলে তুলবে না ওই জন্য।
মানে ও অনেকক্ষণ ধরে বলছে এবার একটু যাই, এবার একটু যাই।
বাবা বাহ, কর কর কর, বার পিস করছে, কর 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 কর।
আমি মেকআপ রুমটা বন্ধ করে আছি।
ওরে বাবা, এ কি গো, রাত বারোটায় উঠতে বসতে?
দেখ দেখ, ওয়ার্কআউট কর, ওয়ার্কআউট কর।
না না, আমার কোনো ইচ্ছা নেই আর।
দাঁড়া, কি হচ্ছে ওটা? কি
পুরো চলছে।
এ সুন্দর সেট আপ ডান।
Not bad.
Phone করো, করে বলো আমরা আসতে পারিনি। স্পিকারে স্পিকারে।
Happy birthday to you, may God bless you. Sorry আসতে পারিনি।
Happy birthday. ভেবেছিলাম একবার যে আসবো, তারপরে আর আসা হলো না। ওই দিকটা তো।
মজা করো, কেক কাটো, খুব মজা করো।
খুব খুব ভালো থাকো। আচ্ছা, কেক কাটা হয়ে গেছে না কাটবি?
কি বুঝে গেল?
আমার মনে পুরো বুঝে গেছে।
এই এত ছোট হ্যাপি বার্থডে বলছি তো শোনা যাচ্ছে।
এখান থেকে শুনতে পাচ্ছে পাশের থেকে।
দেখে ওই দেখে কি রিয়াকশন।
আমি সব জানতাম।
না, তুমি জানতে না এটা।
মিথ্যে কথা, মিথ্যে কথা,
কেন আমি জানতাম? বললি কেন? তোমাদের দুজনের তো জানতামই। তোমার কি মনে হচ্ছে তুমি এই ঘর থেকে আমার ঘরে কিরম একর আওয়াজ হয় আমি বুঝতে পারবো না?
সব জানা। দেখেছো তো, দেখেছো বলা চালাক তো জানতিস মসজিদটা পেছনে শুয়ে আছে, এটাই হচ্ছে সারপ্রাইজ। তো পেছন থেকে বললো আমিও আছি।
Happy birthday to you, happy birthday
বলছি না না, আমি বলছি বার্থডে গার্লটা কি Aloka?
আমার গায়ে কেন
to you,
ওর গায়ে সব।
পড়লো?
happy birthday dear Ananya, happy birthday to you.
Cake cut.
Cake cut, cake cut, সব রেডি আছে।
চকলেট কেক এনেছিস কেন রে?
যা আছে চুপচাপ খা,
দেখ, এখন যা
যা আছে চুপচাপ খা, কেক
এত কিসের রে?
পাচ্ছিস,
ডিজাস্টার হয়ে গেছে।
হ্যাঁ মাথায় দে তুলে।
এখন যা পাচ্ছিস।
ও
সুকান্তের জন্য কেক ডিজাস্টার হয়ে গেছে।
আমার মোমবাতি তো জ্বালাবি না?
জ্বালাবো মনোজিৎ দা।
হ্যাঁ, তো ওটাকে ওভার অ্যাক্টিং বলে।
না, ওর অ্যাক্টিং বলে না। সুকান্ত কি সুন্দর বিশ্বাস করে নিয়েছে যে ও আরুষ আসেনি।
হ্যাঁ
সুকান্ত তো সাধারণ মনের মানুষ।
সুকান্তকে মা এসে বলে দিয়েছে আরুষরা ওই ঘরে আছে।
কি সাধারণ মেয়ে মানুষ।
হ্যাঁ, নাহলে আমি বুঝতে পারতাম।
এই এইটা খুব,
এ কি বলছে তোকে?
কি রে, সারপ্রাইজ গিফটটা কেমন লাগলো?
এটা ভালো দেখতে, কাজের কাজ।
এটাই তো এলো ব্লিঙ্কিটে তোর সামনে।
এইটাই ব্লিঙ্ক, হ্যাঁ আমার সামনেই এসেছে সব কিছু।
এই পড়ে যাবে, পড়ে যাবে কেকে।
ওখানে ওখানে থাকবে না, ওখানে থাকবে না, এখানে রাখো।
তোর সামনেই তো সব হয়ে গেল, তাহলে আর কি সারপ্রাইজ।
চল চল চল, কাট, সব তোর সামনেই হবে। ফু দে।
Make a wish first.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Puchu.
Happy birthday, happy
শুনতেও পাচ্ছিস তুই আমি কি বলছি?
May God bless you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
R
Happy birthday dear Bhurji. এটা কিন্তু চকলেট কেক না, ওপরটা চকলেট।
এই তোকে খাইয়ে দিতে হয়, তুই নিজে নিজে খাচ্ছিস কেন?
ও ঠিক আছে, সবকিছু নিজে নিজে হয়েছে আর কি।
আগে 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 আগে।
না ঠিক আছে, ঠিক আছে, আগে খাও, আগে খাও।
কাকিমা কাকিমা।
হুম, স্ট্রবেরি পেয়েছি আমি।
বাহ,
মা তো মা
এখানে গুলি নেই।
Sorry sorry.
হুম, পুরো কামাবে এখন।
মনোজিৎকে দে।
দিচ্ছি।
আরাধিতা
হুম, সবার আগে দেয়া হয়।
হুম, এই কেকটা ভালো।
হুম, এটা ভালো কথা।
মনোজিৎ কাকু অবসেসড, কাকু অবসেসড বয়।
এই নে।
কেন কেন
কি?
এটা কি?
ওই ওই ওইটার মতো লাগছে, পারি আইতি ওরকম নাচছিস।
কেন কেন?
এ কি সবাই মিলে কেক খায় যদি খা
রিনা কে ঘর এক বার্গার লাই।
হ্যাঁ, ওরকম নাচলো না।
এই লাগিয়ে দি।
নে।
লাগাস না ওর মুখে র্যাশ উঠেছে।
না, লাগবে না, লাগাবে না।
ও তো আবার স্কিন কেয়ার করছে বাবা, এখন আর স্কিন কেয়ার তো সবাই করে, what do you mean?
এই নে।
আগে করছি না।
আমি ভালো খেতে কেকটা।
হুম, কেকটা ভালো খেতে না, দেখেছিস?
কেন তুমি ডিজাস্টার হয়েছিল কেক। কেন কেন? কারণ সুকান্ত বলেনি কাউকে কেক আনতে।
যাই হোক। হুম,
আমি কিন্তু বলেছিলাম কেক নিয়ে যাই, আমাকে বানিয়ে দেয়নি।
আর ফোন করছে, ধরছে না তো, তো তোর সাথে কেটে দিচ্ছে।
এইটা যদি আমি ফোন না করতাম কেউ জানতো না কেকটা খাইয়ে আনছে।
ভালো হতো কেক আসতো জন্মদিনে।
এটাই সারপ্রাইজ।
আসার সময় তোমাকে
আর কি করতাম, আসার সময় নিজেই দোকানে ওকে নিয়ে যেতাম, কিনে আনতাম, বল কোনটা ভালো।
তুই খা, ইচ্ছে করলে খেয়ে নে।
এই আরুষ আঙ্কেলকে দে।
মা ওটা কেটে দে, মা ওটা বন্ধ করে দিতে পারি।
কন্টিনিউয়াস ব্লগ না।
এটা করতে পারবে?
কি রে, পাগল হয়ে গেছি আমি, এসব নাচবো সম্ভব আমার দ্বারা?
কি করছিস? কর কর।
যে পারবে সেই পারবে। এসে গেছে নাচ, কিরম করছে, ঘাট গলাটা কিরম করছে, নিচে নেমে কামাল করতে হবে।
আর যেই তোরা বেল বাজিয়েছিস এক্সাইটমেন্টে যেতে গিয়ে একবার পড়েও গেল।
ও তার আগে চলে এসেছে।
আরে সক্স পরে আছে না, ওই জন্য স্লিপ করছে।
হ্যাঁ, তারপরে তোর মেকআপ দৌড়াতে দৌড়াতে চারিদিকে।
চলে যাচ্ছ?
কেকটা খুব ভালো ছিল। এই হুডিগুলো আমারও হয়ে যাবে না?
কেকটা ভালো ছিল খেতে।
হ্যাঁ, এটা আমার হয়।
অবভিয়াসলি। এই আমাদের অনলাইনে আসা কেকটা
তোমার
নিয়ে যাবি মা বলেছিল নিয়ে যাবি।
ভালো। এই আমার গিফট দে।
গিফট তো আনলাম না, আমি আজকে আনতাম,
এই আমাকে নিয়ে চ,
কেন?
আমাকে তো গিফট হিসাবে রেখে দিচ্ছে সারপ্রাইজ।
তারপর সবাই বলে আজকে কেন এনেছো, তোমরা কি কালকে আসবে না?
আমাকে বাঁচিয়ে নিয়ে চ
তাই জন্য আনিনি।
কোথায়?
বাড়ি, আমাকে যেতে দিচ্ছে না।
কেকটা দিয়েছে না? হলিডে আসিস।
আমি তো গিফট নয়, আমাকে তো নিয়ে চ।
তোকে তো আমি নিয়ে আসিনি।
তো কি হয়েছে, নিয়ে যাবি আমাকে, চল আমাকে নিয়ে চ, চ চ চ,
না, তোকে দিয়ে যাবো না। আমি এদের দুজনকে নিয়ে এসেছি, এদের দুজনকে নিয়ে যাবো।
আমাকে নিয়ে চ, এরকম করিস না, নিয়ে চ।
কাকিমা এলাম, কাকু এলাম, এই চ।
এই কি টুপি
আরে আমাকে নিয়ে চলো তোমরা, এরকম করছো কেন?
ঘন্টা বাই।
তোকে যেতে তো হবে না।
আমি গিফট না, আরে আমি গিফট না,
আরে চল বাবা, এই
তুই তো বললি সারপ্রাইজ চলে গেছে।
না না আমি এরকম সিরিয়াসলি নিস না তুই। আরে আমাকে নিয়ে চলো। মানেটা কি, আমি কি করে বাড়ি যাবো?
যা হবে না আজ তোমার বাড়ি, এখান থেকে ডিরেক্ট তুমি যাবে, এখানে যাওয়া হবে না।
না না এরকম করে হবে না, আমি গিফট না, আমি ওটা এমনি বলেছি, আসলে ভেবে নিলে কি করে হবে?
আমাকে যেতে দিচ্ছে না, আমি কি করে বাড়ি যাবো? যাই হোক, ততক্ষণ এখানে একটা রসগোল্লা আছে। এসেছে বাবা বাঁচাতে আমাকে। তুই থাকবি?
আস্তে আস্তে
না না, পাগল হয়ে গেছে।
থেকে যা, থেকে যা।
টাটা।
ইমা চলে গেল। আরে আমাকে নিয়ে চ, আমাকে যেতে দিচ্ছে না।
তুমি যাবে? না না, সব।
না না থাকবে,
আরে রসগোল্লাটা দে, আমি খাবো তো। ওই অফার করেছে আমাকে, কি করবো জানো? তুই একটু বাইরে যাচ্ছি।
বাইরে যাবে, ও ন্যাকামো করছে ব্লগের জন্য।
তো পার্সোনাল গিফটকে নিয়ে আবার চলে এসেছে চা খেতে। রাত্রি কিন্তু এখনো শেষ হয়নি, আর বার্থডেও সবে শুরু হয়েছে, তাই আমরা এসেছি চা খেতে। যদিও আমার এখনো ডিনার করা হয়নি, কিন্তু কি করবো, চাটা তো খেতেই হবে,
চা খাওয়া আমার তো ফেভারিট জিনিস, আমার বার্থডেতে করা উচিত না তোমার?
সেটাই ওই জন্যই এসেছি, নাহলে তো আর কি। তো আমরা এসে গেছি বাস স্টপ ক্যাফেতে, আর সাথে এসেছে ছোট রিজু কল্যাণী থেকে, ট্যালেন্ট।
আমরা বেরিয়ে যাচ্ছি।
চল চা খা, বাড়ি যা। চা খাওয়া হয়ে গেছে। এইবারে আমি ওর জন্য একটা বড় সারপ্রাইজ নিয়েছি, সেটা হচ্ছে এইটা। মোটামুটি দেখি ওর এক্সপ্রেশনটা কি হয়, কারণ ব্লগে তো যা দেখলে, যা আমি সারপ্রাইজ দিয়েছি সবটাই ও আগে থেকে জানতো, কিন্তু এটা একদমই এক্সপেক্ট করতে পারবে না। তো ও গাড়িতে বসে আছে, আমি ওকে বলেছি গাড়িতে ঢুকে থাক, গিয়ে ওকে সারপ্রাইজটা দিই, দেখি এইটা দেখে কিরকম সারপ্রাইজ হয়। এটা আশা করি একদমই এক্সপেক্ট করবে না। ম্যাডাম, ম্যাডাম একটু বাইরে আসতে হবে, বাইরে আসতে হবে, বাইরে আসুন। Happy birthday! এই আবার এরকম বাজে এক্সপ্রেশন।
আমি তো এক্সপ্রেস করতে পারি না, আমি যেটা
আহারে, মাথার উপরে এইভাবে ধরেছিস কেন ছাতার মতো তুই? আসবে এটা গাড়িতে ঢুকবে?
তাই
সারপ্রাইজ নাকি দিইনি তো, কেমন লাগছে সারপ্রাইজটা? অন্তত একটা দেওয়া গেল বল সারপ্রাইজ, ফাইনালি।
যথেষ্ট।
যথেষ্ট, আর লাগবে না। এ তো মিডনাইট সারপ্রাইজ, এখনো তো বাকি আছে সারাদিন, সারাদিন বাকি আছে এখনো।
কি আছে কি সারাদিন কি বাকি আছে?
দেখা যাক কি কি করা যায় সারাদিনে।
ও আমাকেই বেলুন বেচেছে, আমি পেয়ে গেছি।
ये ले लो, हम आपको बेच देते, लेंगे?
आप लेंगे लेंगे ले लीजिए ले लीजिए।
ले लीजिए, ये आप ले लीजिए, आप ले लीजिए हमसे, हम ये बेचेंगे अभी यहाँ पे, वो बेचने निकलेंगे, जा डबल फायदा।
গাড়িতে ঢুকবে?
চল গাড়িতে ঢুকলে হয়।
তুমি গাড়ি চালাতে পারবে এরপরে?
হ্যাঁ, ছোট রুজি কোথায় বসবে? বাবা রে,
কি করে ঢুকবে এটা সুকান্ত?
ঢুকবে ঢুকবে,
কি করে ঢুকবে এটা?
কষ্ট করে ঢুকছে না গাড়িতে।
এদিকে আয়, এদিকে আয়। এই রাখ।
কি অবস্থা। হ্যাঁ টেরা করে
এরপর আপনি বলছেন আরো নিচে কোথায় রাখবো আমি?
নিন আমার
নিচে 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 উপর।
বাবারে বাবা, তোরা ঢোকা দেখি যা।
ঢুকে যাবে, ঢুকে যাবে। যা যা তুই এবার তোর বসার জায়গা, অত ঠেলিস না, বসবি কোথায়? ঠিক আছে হয়ে গেছে,
এই ডাস্টারটা উঠিয়ে দে তো ভাই।
Thank you Sukanta.
দিদির বার্থডের জন্য এটা भी নিয়ে নিন।
হয়ে গেছে, দিদিকে অনেক দিয়ে দিয়েছি, দিদি আর বাড়িতে তুলতে পারবে না এগুলোকে। যা ঢুকে পড়। ফাইনালি গুড নাইট, চা খাওয়া সব হয়ে গেছে।
Thank you Sukanta,
tata, এই নাও গিফট নিয়ে বাড়ি যাও।
thank you. সব পড়ে যাচ্ছে তো, এই দেখো এটা
কিছু পড়ছে না, ধরতে হবে ঠিক করে, ওটা বেঁকে গেছে, পড়ছে না কিছু। যা টাটা, বাড়ি যা।
ছাতা, ছাতা পেলাম আমি একটা।
হুম, এবার ঘুরে বেড়াবি,
শিল্ড, শেল্টার,
কারো যাতে নজর না লাগে। Tata, good night, happy birthday.
ভালোবাসা দিয়ে ভরা।
বাবা রে, see you tomorrow,
See you every day.
bye bye.